এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল এবং খুবই কম দামে অনেক বছর পর আমরা কিন্তু প্রায় 20 টাকা কেজি আলু কিনতে পারছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে আলুর চিপস। আর এই আলুর চিপসটি কিন্তু বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এটা ভাজা একদমই সহজ পদ্ধতিতে দেখেন, জাস্ট আমি একটু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর দেখেন অল্প কয়েকটা দিয়েছিলাম আর পুরো কড়াই কিন্তু ভরে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা এই চিপসগুলো ভেজে নিতে পারবেন। তো এই চিপসটা তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে নিয়েছি হচ্ছে প্রায় 1.5 কেজির মতো আলু। তো আলুগুলোর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই যে পিলগুলো আছে উপরে সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একটা। আপনারা চাইলে কিন্তু এখানে বটি দিয়েও বা ছুরি দিয়েও কিন্তু এই পিলগুলো ছাড়িয়ে নিতে পারবেন। মোট কথা হচ্ছে উপরে যে পিল বা খোসা আছে সেগুলো জাস্ট অল্প করে একটু পাতলা করে ছাড়িয়ে নেবেন, কারণ এই খোসাগুলো কিন্তু একদমই পাতলা। চাইলে কিন্তু আপনারা এটা হচ্ছে জাস্ট ডলে ডলে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো আলুর পিল এভাবে ছাড়িয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এটা এভাবে মানে ছাড়িয়ে নেওয়াটা আমার কাছে ইজি মনে হয়েছিল। আর যারা আলুর ব্যবসা করেন বা আলুর চিপসের ব্যবসা করেন তারা কিন্তু এই সময়ে এই আলুর চিপসগুলো বানিয়ে সংরক্ষণ করেন, কারণ এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাজারে আলু সরবরাহ করা হয় আর সেক্ষেত্রে কিন্তু দামটাও আমরা সাশ্রয়ী মূল্যে পেয়ে থাকি। তো সেই জন্যই কিন্তু আসলে আলুর চিপসটা এই সময় বানানোটা আমার কাছে বেশি সাশ্রয়ী মনে হয়। আর এখন বানিয়েও কিন্তু সংরক্ষণ করা যাবে বছর জুড়ে, এই জন্যে কিন্তু আমি এখন এই চিপসগুলো বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি অল্প করেই বানিয়েছিলাম, তো 1.5 কেজি মতো, পরে আমি আরও 5 কেজি মতো আলুর চিপস বানিয়ে আসলে এটা রেখে দিব হচ্ছে বছর জুড়ে খাওয়ার জন্য, কারণ আমার বাসায় একটা বেবি আছে। তো বাজার থেকে কিনে খাওয়ার থেকে আসলে বাসায় যদি বানিয়ে আমি ভেজে দিই মাঝে মাঝে তাহলে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, আমি পিলগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এটা আমি একটু ছোট ছোট করে বা একটু পাতলা করে কেটে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলে কতটা পাতলা করে কেটে নিয়েছি। একদমই অনেক বেশি পাতলা করা যাবে না, মানে আবার অনেক বেশি মোটাও করা যাবে না, মিডিয়ামের থেকে একটু এই যে দেখেন, এই যে এর পুরুত্বটা ঠিক এমন হবে। এমন করে আপনারা এই আলুর চিপসগুলো মানে আলুরগুলো কেটে নেবেন। আপনারা চাইলে কিন্তু এখানে বটিটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো আলু হচ্ছে এভাবে কেটে নিয়েছিলাম। আর এই যে দেখেন এটা কতটা পাতলা হয়েছে আর কতটা মোটা, পুরুত্বটা ঠিক আপনারা আন্দাজ করতে পারছেন যে কতটা পাতলা বা মোটা করে আমি এটা কেটে নিয়েছি। এরপর এই যে এর ভিতরে একটু যে কষ কষ ভাব আছে সেটা দূর করার জন্য এগুলো আমি খুব ভালোভাবে সিঙ্কের মধ্যে ঢেলে নিয়ে একদম পরিষ্কার করে নেব। তার আগে সিঙ্কটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে আলুগুলো দিয়ে একদম পানি ছেড়ে আমি খুব ভালোভাবে এর ভিতরে যে অতিরিক্ত কষ আছে সেগুলো কিন্তু বের করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা ক্লিন হয়েছে। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি প্রায় 6 কাপের মতো পানি। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ করে হচ্ছে সবগুলো গুঁড়ো মশলা, যেমন হচ্ছে দিয়েছি ফার্স্টে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ব্যাস, ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এবার লাগবে আমার স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমার টেস্ট অনুযায়ী লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা অ্যাড করে দেবেন। আমি এখানে 2 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। 1.5 কেজি এখানে আলুর জন্য আমি এখানে 2 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছিলাম পানির মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন খুব ভালোভাবে এটা মিশে যায়। এরপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই আলুগুলো। এই আলুগুলো বয়েল বা সিদ্ধ করার ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে হচ্ছে যেন আলুগুলো ওভার কুক না হয়ে যায়। জাস্ট আপনি 70% পর্যন্ত এটা সিদ্ধ করে নেবেন। এই যে পর্যায়ে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে বলতে আপনার যে 70% মতো সিদ্ধ হয়ে গিয়েছে, মানে হাত দিলে আঙ্গুলটা ডেবে যাচ্ছে কিন্তু এটা ভেঙে যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি এটা পানি ছাড়িয়ে নিয়ে তারপর এই যে দেখতে পাচ্ছেন এগুলো রোদে আমি শুকাইতে দিয়েছি। আর কি বলবো আপনাদেরকে, আসলে আপনাদেরকে বলে বোঝানোর এখানে কিছু নেই। জাস্ট আপনারা পানিটা নিংড়িয়ে নিয়ে তারপর এভাবে এগুলো রোদে দিয়ে দিবেন। আপনারা যে কোনো পদ্ধতিতে ছাদে বা যে কোনো জায়গায় এটা রোদে দিতে পারবেন। কেউ চাইলে কিন্তু চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারবেন। আর এই যে দেখেন সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কুরকুরে মুড়মুড়ে আওয়াজ হয়েছে শুকিয়ে। আর এই যে আলুর চিপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি 2-2.5 দিনের রোদে শুকিয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে শুকানোর জন্য কিন্তু আমি একটু সময়টা বেশি নিয়েছি। যেহেতু আমি এগুলো বছর জুড়ে সংরক্ষণ করব সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে ভিতরে যে অতিরিক্ত পানি থাকে বা রস থাকে সেগুলো ভালোভাবে শুকিয়ে নেওয়াটাই জরুরি। এরপর চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তবে তেলের পরিমাণটা আপনার নির্ভর করে না আপনি কোন কন্টেইনারে হচ্ছে এই চিপসগুলো ভাজছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি যদি এর থেকে ছোটো কন্টেইনারে এই চিপসগুলো ভাজেন তাহলে তেলের পরিমাণটা কিন্তু আর একটু কম দিলে হবে। এরপর আমি এই যে চিপসগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন কালারটাও দেখেন একদম সাদা, তবে এটা একদমই কুরকুরে আর মুড়মুড়ে হয়েছিল কিন্তু। আমি পরে আপনাদেরকে শেয়ার করবো, আগে এগুলো আমি ভেজে নিই, কী বলেন?
আমি অল্প কিছু চিপস ভেজে নিয়েছি, বাকি চিপসগুলো আমি হচ্ছে একটা কৌটাতে করে রেখে দিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই চিপসগুলো কিন্তু একদমই হেলদি, বাসাতেই যেহেতু তৈরি, বাসাতে তৈরি সব খাবারই কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে। তো যাই হোক, এই চিপসগুলো এতটা বেশি ভালো হয়েছিল আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকবে এই চিপসটি। তো মোস্টলি আমার মেয়ের অনেক বেশি ভালো লেগেছিলো, সেই জন্য আমি আসলে এই চিপসটি বানানোকে নিজেকে সার্থক মনে করছি, যেহেতু আমার মেয়ে খুব ভালোভাবে এটা খেয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।